উঠানে দাঁড়িয়ে আছে লাশবাহী গাড়ি। নেই স্বজনদের অশ্রুসিক্ত নয়ন আর কান্নার আহাজারি। শোকের মাতমের পরিবর্তে হইচই আর মারামারি। দীর্ঘদিন ধরে সম্পত্তি নিয়ে বিরোধ থাকায় এভাবেই দাফন কার্যক্রম বাদ দিয়ে মারামারি করে দুই ভাই। স্বজনেরা জানান, নজিবুল্লাহ ও সাইফুল্লাহর মধ্যে মায়ের সম্পত্তি নিয়ে দীর্ঘদিন ধরে বিরোধ চলছিল। এ বিষয়ে সামাজিকভাবে একাধিকবার মীমাংসার চেষ্টা করা হয়, কিন্তু কোনো সমাধান হয়নি। বুধবার সন্ধ্যায় নোয়াখালীর বেগমগঞ্জে মেয়ের বাড়িতে মারা যান ষাটোর্ধ্ব আমেনা বেগম। পরদিন কোম্পানীগঞ্জের স্বামীর বাড়িতে নিয়ে আসা হলে বাধে বিপত্তি। সম্পত্তি ভাগ নিয়ে বাগবিতণ্ডার এক পর্যায়ে মারামারি করেন দুই ভাই। বাধা দেন মায়ের লাশ দাফনে। সমাজের লোকজন তাদের দাফন সম্পন্ন করতে অনুরোধ করলেও ব্যর্থ হয় সেই চেষ্টা। পরে ঘটনাস্থলে যান উপজেলা সহকারী কমিশনার রুবায়েত বিনতে কাশেম। তাদের মধ্যে সমঝোতা হলে মৃত্যুর বিশ ঘণ্টা পর দাফন করা হয় মায়ের মরদেহ। এদিকে স্থানীয়রা বলছেন, এমন ঘটনায় তারা বিস্মিত, সমাজের সবাই মর্মাহত হয়েছেন। জিন্নাত আরা ঋতু, Jugantor নিউজ।